আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লাশের সঠিক হিসাবটা চাচ্ছি।
বাংলাদেশ বিমান বাহিনীকে এই ব্যর্থতার দায় স্বীকার করতে হবে।
এটা একটা রাষ্ট্রীয় ব্যর্থতা, বিমান বাহিনীর ব্যর্থতা।
মাইলস্টোনের শিক্ষার্থীরা তাদের যে দাবি নিয়েছে সেটিকে বাস্তবায়ন করতে হবে,
সেখানে ছোট ছোট বাচ্চা কিভাবে দগ্ধ হয়েছে আগুনে, কিন্তু নিউজে দেখাচ্ছে যে মাত্র বাইশ জন বাচ্চা দগ্ধ হয়েছে। বাইশ জন বাচ্চা দগ্ধ হওয়ার তো প্রশ্নই আসে না, যেখানে প্রত্যেকটা রুমে মিনিমাম পঞ্চাশ জন করে বাচ্চা ছিল। আসলে আমরা লাশের সঠিক হিসাবটা চাচ্ছি, আর এই ব্যাপারগুলো দেখে আসলে আমরা ঘরে বসে থাকতে পারি নাই।
যে হিসাব সেটিকে সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে প্রথমত। দ্বিতীয়ত আমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের গ্রেডিং সিস্টেম সহ যে ছয় দফা সেটিকে বাস্তবায়ন করতে হবে। তৃতীয়ত মাইলস্টোনের শিক্ষার্থীরা যে তাদের যে দাবি নিয়েছে সেটিকে বাস্তবায়ন করতে হবে এবং ভুক্তভোগী পরিবার সহ যারা আহত, যারা শহীদ হয়েছে তাদের পরিবারের সকল দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে এবং রাষ্ট্রকে এই ব্যর্থতার দায় স্বীকার করতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীকে একটা পূর্ণ তদন্ত কমিশন গঠন করার মাধ্যমে এই ঘটনাটা কেন ঘটলো এটিকে প্রকাশ্যে জনগণের সামনে নিয়ে আসতে হবে।
পৃথিবীর কোথাও বোধহয় জনবহুল এলাকা দিয়ে একটা উড্ডয়ন প্রশিক্ষণ বিমান উড়ানো হয় না আকাশে। এই ব্যাপারটা আসলে
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
পুরোপুরি আমার আমার কাছে মনে হয়েছে যেটা যেটা এটা একটা রাষ্ট্রীয় ব্যর্থতা, বিমান বাহিনীর ব্যর্থতা। সেই দায়ভারটা তারা চাপাচ্ছে পাইলটের উপর। আমি মনে করছি যে পাইলটের এখানে বিন্দু পরিমাণ দোষ নাই, এটা দায়ভার একান্তই বিমান বাহিনী এবং রাষ্ট্রের।
ওখানে যারা ছিল ওরাই বলতেছে একশো জন প্লাস মারা গেছে। তাহলে ওরা কিভাবে বলে যে এক বিশ জন মারা গেছে? তারপরে আবার ওরা চোরের মতো একটার সময় কেন এসে লাশ নিয়ে আসতে হয়? ওরা একটার সময় এসে লাশ নিয়ে যায় কেন? এটা আমাদের জবাব চাই। এখানে আসছি কারণ তিনটার সময় আমাদের খবর কেন দেওয়া হলো যে কোনো একটা নিয়ম যে তিনটার সময় এসে বলবে যে পরীক্ষা হবে না। আর আমরা চাই লাশের সঠিক হিসাব, এটাই আমাদের দাবি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু ধৈর্য ধরেন। গতকালকে যে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছে, এটা আসলে আমরা অত্যন্ত মর্মাহত, যেগুলো ভাষা নেই এগুলো প্রকাশ করার। আমরা সহকর্মীরা সহ কথা বলছিলাম যে একজন বাবা মা যখন সন্তানকে নেওয়ার জন্য প্রতিষ্ঠানের সামনে অপেক্ষা করে, তারপরে এই যে অবস্থা যেটা ঘটেছে, তখন সে কিভাবে এটা সহ্য করছে, এটা আমরা আসলে নিজেরা নিজের সন্তানের মতো করে চিন্তা করছি।
এটা অবশ্যই নিন্দনীয় এবং এটি কিভাবে আসলে এখান থেকে বের হওয়া যায় সেই বিষয়টা সরকার পরিকল্পনা করছে। আর তোমাদের যে দাবিগুলা, এগুলো আমার এখান থেকে কোনোটারই সলিউশন করার মতো না। এই দাবিগুলো আমি সরকারের কাছে পেশ করব, এখান থেকে জানিয়ে দিতে পারবো শুধু। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দাবি পৌঁছে দেবো।